ভারতের ধনকুবের মুকেশ আম্বানির মেয়ে খুব ফ্যাশন সচেতন। তাকে মেট গালায় উপস্থিত হতে দেখা যায়। দুই হাজার সতেরো সাল থেকে তিনি এ অনুষ্ঠানে উপস্থিত হন। এবার ঈশা সেখানে উপস্থিত হয়েছেন। তবে তার গায়ে ছিল এক অসাধারণ শাড়ি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের ডিরেক্টর ঈশার শাড়ি সবার নজরে কাড়ে। তার the garden of prime থিমের শাড়িটি তৈরি করতে সময় লাগে দশ হাজার ঘন্টা। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, মে মাসের প্রথম সোমবার নিউ ইয়র্ক শহর ছিল তারকা খচিত। ফ্যাশনের সবচেয়ে বড় রাতে আলিয়া ভাট থেকে জেনিফার লোপেজ, কিম কার্দাশিয়ান থেকে ঈশা আম্বানি, তারকাদের কেদাদুরস্ত পোশাক এখন talk of the internet. The Metropolitan Museum of আর্টের রেড কার্পেটে হাঁটার জন্য রাহুল মিশ্র ডিজাইন করা গোল্ডেন শাড়ি গাউন বেছে নেন ঈশা, যাতে হ্যান্ড এমব্রয়ডারি যেন কোনো ফুলের স্বর্গরাজ্য সেটি। আর ফুলের বাগানে খেলা করে বেড়াচ্ছে প্রজাপতি ও ড্রাগন ফ্লাই। মেট গালার জন্য এটাই ডিজাইনার রাহুল মিশ্রণের প্রথম কাজ। এশার স্টাইলিস্ট অনিতা শ্রেপ আদজানি জানান, প্রকৃতির জীবন চক্রকে ফুটিয়ে তোলা হয়েছে এশার পোশাকে, যা করা হয়েছে হ্যান্ড এমব্রয়ডারির মাধ্যমে। শাড়ি গাউনটির কাজ করতে দশ হাজার ঘন্টারও বেশি সময় লেগেছে। এতে রয়েছে নকশি, জরদৌসি ও অ্যাপ্লিকের কাজ।